বিশিষ্ট ব্যবসায়ী জাহাঙ্গীর আলমের বসত ঘরে গত বিশে আগস্ট সকাল পৌনে এগারোটার দিকে সন্ত্রাসীদের মুহুর্মুহুর গুলি নিক্ষেপ এবং ঠিক তার আধা ঘন্টা পরে পুনরায় হত্যার হুমকির প্রতিবাদে ক্ষোভে বিক্ষোভে ফুঁসে উঠেছে মেখলের সর্বস্তরের জনগণ। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ইছাপুর এলাকার চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের ইছাপুর এলাকায় হাজারো হাজারো জনগণ সে বিক্ষোভ মিছিলে সে ঘৃণ্যতম ঘটনার প্রতিবাদ জানাচ্ছে। তারা স্লোগানে স্লোগানে সন্ত্রাসীদের বিচার দাবি করছে, তাদের আটকের কথা বলছে। এই ঘটনায় থানায় একটা মামলা করা হয়েছে এবং আসামিদেরকে চিহ্নিত করে গ্রেফতারের দাবিতে এখন বিক্ষোভ মিছিল হচ্ছে। সে বিক্ষোভ মিছিল থেকে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সর্বস্তরের জনগণ, রাজনীতিবিদ সবাই এখানে এসে বিক্ষোভে অংশগ্রহণ করেছে। গত বিশে আগস্ট সকাল দশটা সাত দশ পৌনে এগারোটার দিকে চারজন মুখোশধারী সন্ত্রাস তার বসত ঘরে প্রবেশ করে। তাদের মধ্যে তিনজন সন্ত্রাসী প্রকাশ্যে অস্ত্র বের করে মুহুর্মুহু গুলি নিক্ষেপ করে দশ থেকে বারো রাউন্ড তারা গুলিবর্ষণ করে এবং দুটো মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। বিভিন্ন ফুটেজ বিশ্লেষণে যতটুকু জানা গেছে, দেখা গেছে, সেটা হচ্ছে দুটা মোটরসাইকেল যোগে ছয়জন সন্ত্রাসী এসেছিল এবং তারা পালিয়ে যায়। এরপরে একটি অডিওতে আবারও হত্যার হুমকি দেয়। সব মিলিয়ে থানায় মামলা হয়। এখন বিক্ষোভ করছে এলাকাবাসী। এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইন আইনের আওতায় আনার জন্য।
চাঁদাবাজের রাস্তা না, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আর নাই প্রতিরোধ। ভাই ভাই নাই, রাজপথ ছাড়ি নাই, হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন নিরপেক্ষ না, প্রশাসন জবাব চাই। জাহাঙ্গীর ভাইয়ের উপর হামলা কেন?
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, আগামী আঠারো আগস্ট সকাল এগারোটার সময় সন্ত্রাসীরা আমাদের মেখলের কৃতি সন্তান, আমাদের মেখলের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, গত আঠারোই আগস্ট গত বিশে আগস্ট সকাল এগারোটা এগারোটার সময় আমার মেখলে কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি ও দানবীর গরিব দুঃখী মেহনতি মানুষের বরিষ্ঠ কণ্ঠস্বর জনাব জাহাঙ্গীর আলমের বাসভবনে সন্ত্রাসীরা অতিরিক্ত হামলা করেছে, গুলি করছে। আমরা প্রশাসনের দিকে আজ দশ বারো দিন নীরব ভূমিকা পালন করতেছে প্রশাসন। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনি থানার এসি নামে বসে বসে টিভি দেখলে সন্ত্রাসীদের সাথে সন্ত্রাসীদের ধরার জন্য
হইতে দাহন হইতে দাহন হইতে দাহন হইতে দাহন।
এই হাটহাজারী এই হাটহাজারী সন্তান বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি হাটহাজারী, এই হাটহাজারীর সন্ত্রাসবিহীন মুক্তিযুদ্ধ বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা মোহাম্মদ ফারুক আজম, আরো উপদেষ্টা আছে। আপনাদের আমি বিশেষ করে হাটহাজারী থানা প্রশাসনকে বলতে চাই, আজকে দশ বারো দিন আপনারা বসে বসে কি করতেছেন? কয়জন আসামি করছেন? আপনি এসি রুমে বসার জন্য আপনাকে আনি নাই থানায়। আপনাকে আগামী বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি। বাহাত্তর ঘন্টার মধ্যে সন্ত্রাসী যদি ধরতে না পারেন, আপনি হাটহাজারী থানা থেকে চলে যান। না হয় আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আসামি ধরতে যদি না পারেন, হাটহাজারী অচল করে দেব। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন।
এখন বক্তব্য রাখার জন্য এবার এক মিনিট এক মিনিট সর্বোচ্চ এক মিনিটের উপরে কেউ বক্তব্য দিবেন না। বক্তব্য দেওয়ার জন্য এখানে আমাদের অনেক মানুষ আছে, সবাই এক মিনিট করে বক্তব্য দিবেন শর্টকাটে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন দেলোয়ার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিগত বিশ তারিখ বিশে আগস্ট বিশিষ্ট ব্যবসায়ী জনদরদে মেখলের কৃতি সন্তান জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে প্রকাশ্য দিবালোকে গুলি চালিয়েছে। এই গুলির এই আক্রমণের পরিপ্রেক্ষিতে আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত আজকের মেখলের শান্তিপ্রিয় জনতা, হাজার হাজার সাধারণ জনগণ আজকে জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ হয়ে রাজপথে নেমে এসেছে। আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, দীর্ঘ অনেকদিন হয়ে গেছে আপনারা এখনো পর্যন্ত কোন সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে পারেন নাই। অতি বিলম্ব যদি আপনারা সন্ত্রাসীদেরকে যদি গ্রেপ্তার করতে না পারেন, তাহলে আমরা মেঘালয়ের সাধারণ জনগণকে নিয়ে আমরা তারা ঘেরাও করব। এই বীর মেখলের মাঠে জাহাঙ্গীর ভাইয়ের কাছে জাহাঙ্গীর ভাই এগিয়ে চলো, আমরা যদি তোমার সাথে। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন অত্র মেখলের কৃতি সন্তান নুরাইন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে একটি উল্লেখযোগ্য থানা হচ্ছে এই মেখল। হাটহাজারীর মধ্যে মেখলের একটি ঐতিহ্য রয়েছে। এই মেখল অত্যন্ত শান্ত এবং ধর্মীয় অনুভূতির উপর মেখলের মানুষ জনগণ বসবাস করে। এই মেখলের মধ্যে জাহাঙ্গীর আলম আমাদের তরুণ ব্যবসায়ী, অত্যন্ত আদর্শবান ব্যক্তি, তার ঘরে এভাবে সন্ত্রাসী হামলা হওয়া মানে মেখলের প্রত্যেকটি ঘরে ঘরে হামলা হওয়া। অতএব মেখলের মানুষ শান্তির পরিচয় দিচ্ছে। এই শান্তির বাঁধ যদি ভেঙে যায়, তখন প্রশাসন জবাব দেওয়ার জন্য কোনো ভাষা খুঁজে পাবে না। অতএব প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, অতি দ্রুত সময়ের মধ্যে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক এবং সারা মেখলের মানুষের আত্মার দাবি পূরণ হোক, এই কামনাই করে এবং আজকে যারা প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছেন সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনারা সবাই শর্টকাটে বক্তব্য দিবেন, সময় আমাদের খুবই কম। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন রাশেদ মামা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার ফেরিওয়ালা আবুল কাশেম গ্রুপের সম্মানিত চেয়ারম্যান, অত্র মেখলের কৃতি সন্তান, মেখলের গর্ব জাহাঙ্গীর আলমের উপর বর্বরোচিত গুলি বর্ষণের প্রতিবাদে মেখলের সর্বস্তর জন উদ্যোগে আজকে প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ এবং মতাদর্শের ভিন্ন মতাদর্শের নেতৃবৃন্দ এবং মেখলের সর্বস্তরের জনসাধারণ, বক্তব্যের প্রারম্ভে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এই বীর মেখলে যার মানবিক কাজে পুরো শুধু মেখল নয়, পুরো হাটহাজারী উত্তর চট্টগ্রামে যার মানবিক মানবতার ফেরিওয়ালা হিসেবে খ্যাত, আজকে তার ঘরে গুলি বর্ষণ করা হয়েছে। এটা শোনা যে আজকে মেখলের জনসাধারণের বুকে রক্তক্ষরণ হয়েছে এবং আমরা আজকে লজ্জাবোধ করছি, সংকোচ করছে। এই বীর মেখলে আজকে যেই স্বনামধন্য, যে খ্যাতমান, যে অলিয়াগুলোর জন্ম হয়েছে, মুফতি ফয়জুল্লাহ, এখানে ইউনুস সাহেব এবং আব্দুল ওয়াহাব সাহেব সহ শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি সহ যাদের চরমভাবে এখানে নজির আহমেদ সাহেব এবং দোস্ত মোহাম্মদ সহ যারা আজকে জন্মগ্রহণ করেছেন, আজকে হৃদয় তাদের হৃদয়ে এসে যে গুলি বর্ষণ করেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি আমি। বন্ধুরা আমার, আজকে আমাদেরকে দুঃখের সাথে বলতে হচ্ছে, গত অগস্ট পনেরো পাঁচ তারিখের পরে আজকে যেভাবে মেঘালয় থানা ছাড়ছে, গুলি বর্ষণ করা হচ্ছে, আমরা অনতিবিলম্বে যারা সন্ত্রাসী কার্যকলাপ এবং চাঁদাবাজিতে জড়িত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে, সাথে সাথে তাদেরকে গ্রেফতারের আওতায় আনার দাবি করছে। আজকে যারা এখানে আজকে আমাদের সাথে একত্রিত ঘোষণা করছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাশেদ মামাকে। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আলমগীর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত পাঁচ পরবর্তী হাটহাজারীতে চাঁদাবাজি সন্ত্রাসী বেড়ে গেছে। জাহাঙ্গীর ভাইয়ের মতো একজন মানবিক ব্যবসায়ী এবং বিএনপি বান্ধব আমাদের সকলের আস্থাভাজন জাহাঙ্গীর ভাইয়ের ঘরের মাঝে গুলি বর্ষণ করা মানে মেঘলের সমস্ত প্রত্যেকটা বিএনপি নেতাকর্মীর ঘরে গুলি করার সময় গুলি করে কি জাহাঙ্গীর ভাইকে দমানো যাবে? হাটহাজারীতে ইছাপুরে মেখলে কোনো সন্ত্রাসীদের আস্তানা হবে না, হতে দেব না। সন্ত্রাসীদের যেখানে পাও সেখানে কঠোরভাবে দমন করা হবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করছি। খুদা হাফেজ, জিন্দাবাদ।
এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন অধ্যাপক মোহাম্মদ শাহ আলম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশিষ্ট ব্যবসায়ী মেখলের কৃতি সন্তান জাহাঙ্গীর আলমের বাড়িতে প্রকাশ্য দিবালোকে সন্ত্রাসী কর্তৃক গুলিবর্ষণের প্রতিবাদে আজকের এই হাজার হাজার মানুষের প্রতিবাদ সমাবেশ। আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, পুলিশ প্রশাসন, র্যাব, বিডিআর আছে মানুষের নিরাপত্তার জন্য, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে মানুষটা টাকা পয়সা অর্জন করার পরেও করোনাতে বিভিন্ন মানুষের দুর্যোগে মানুষের হাতে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে, সেই মানুষটার বাড়িতে দিবালোকে গুলিবর্ষণ হয়েছে। প্রশাসন কি করে? এই পর্যন্ত প্রশাসন কয়জন সন্ত্রাসীকে গ্রেফতার করেছে আমরা জানতে চাই। আমরা চাই অনতি বিলম্বে এই শান্ত মেখলকে যারা অশান্ত করার উদ্দেশ্যে দিবালোকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী করে গুলি করেছে, তাদেরকে আইনের আওতায় এনে প্রকাশ্যে জনগণের সম্মুখে বিচার করা হোক। প্রিয় সমাবেশ, আমরা শান্তির জনপদে বাস করি, এই জন্য সমগ্র চট্টগ্রামের মধ্যে আমাদের হাটহাজারী তথা মেখলের জায়গার দাম বেশি। এখানে রাউজান ফটিকছড়ির সেই সন্ত্রাসীর ভাড়া করা সন্ত্রাসী এখানে সন্ত্রাসী রাজত্ব কায়েম করতে পারবে না। আমরা মেখলের মানুষ যদি একবার জেগে উঠে এই সমস্ত সন্ত্রাসীদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা মেখলবাসী যথেষ্ট। তাই বলতে চাই, জাহাঙ্গীর ভাইকে যে মানুষ ভালোবাসে সেটাই হচ্ছে আজকের প্রমাণ। হাজার হাজার মানুষ এখানে স্বপ্রণোদিত ভাবে এসে জমায়েত হয়েছে শুধুমাত্র এই গুলি বর্ষণের প্রতিবাদ করার জন্য। আমি অল্প কথাই শেষ করতে চাই, প্রশাসনকে বলতে চাই, আপনারা অনতি বিলম্বে কয়েকদিনের মধ্যে যারা প্রকাশ্যে ওনার ব্যবসায়ীদের ঘরে জাহাঙ্গীর ভাইয়ের ঘরে গুলি বর্ষণ করেছে তাদের আইনের আওতায় এনে আপনারা বিচারের ব্যবস্থা করেন। আমরা যারা আজকে এসেছি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসীদের গ্রেপ্তার না হবে প্রতি শুক্রবারে আমরা এখানে জনগণ জমায়েত করব। এবং প্রশাসনকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিচার হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলতে চলতে থাকবে। সবাইকে আমি সেই কর্মসূচিতে আসার আহ্বান জানিয়ে, কারণ এখানে আমাদের অস্তিত্বের লড়াই, একজন জাহাঙ্গীর ভাইয়ের উপর হামলা করা মানে মেখলবাসীর উপর হামলা করা, এইটা আমরা কোনো অবস্থায় বরদাস্ত করবো না। তাই পরিষ্কার ভাষায় প্রশাসনকে বলতে চাই, অনতি বিলম্বে সন্ত্রাসীদের আপনারা গ্রেপ্তার করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যে এখানে অসংখ্য জাতীয়তাবাদী দলের কর্মী নেতা ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, জাহাঙ্গীর ভাই আমাদের জাতীয়তাবাদী দলের একজন পিলার, উনি অসময়ের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পুনর্গঠন করার জন্য অত্যন্ত সহযোগিতা করেছে। এই জন্য আমরা জাতীয়তাবাদী পরিবার ওনার কাছে কৃতজ্ঞ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন মেঘালয়ের কৃতি সন্তান, এই প্রোগ্রামের জন্য অনেক কষ্ট করেছেন, এবং আমাদের কাই মামাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর চট্টগ্রামের সুনামধন্য ব্যবসায়ী জনাব জাহাঙ্গীর আলম ভাইয়ের দিন দুপুরে গুলিবর্ষণের আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সর্বস্তরের জনসাধারণ বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে বিশে আগস্ট সকাল এগারোটার সময় জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে সন্ত্রাসীরা ওপেন ফিল্ম স্টাইলে গুলিবর্ষণ করেন। আজকে নয় দিন হয়ে গেছে, কোন সন্ত্রাসী শনাক্ত হয় নাই। আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সন্ত্রাসীদের শনাক্ত করা না হয়, আমরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবো। আর আমরা বলতে চাই, হাটহাজারীর এই মেখলের জাহাঙ্গীর ভাইয়ের ঘরে হামলা করে নাই, পুরো মেখলবাসী হাটহাজারীর উপর হামলা করেছে। এরকম সন্ত্রাসী হামলা আমরা কোনোদিন দেখি নাই। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই অতি অবিলম্বে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেন এই সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আমি এই মেখলের সর্বস্তরের জনসাধারণ যারা আজকে উদ্যোগ নিয়ে এই পরিচালনা করেছেন, জাহাঙ্গীর ভাইয়ের জন্য আন্তরিকতা দেখাইছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং বিভিন্ন সর্বস্তরের জনসাধারণকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
এখন
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মেখলবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন গত বিশ তারিখ এই মেখল শান্তিপ্রিয় মেখলে দিনে দুপুরে সন্ত্রাসীদের গুলিবর্ষণে আমাদের শান্তিপ্রিয় মেখলের একজন ব্যবসায়ীর বাসভবনে গুলিবর্ষণ করে। আমরা মেখলবাসীর পক্ষ থেকে আজকের এই সমাবেশের পক্ষ থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা চাই এই গুলিবর্ষণের মতো যেন মেখলে আর কোনো ঘটনা না ঘটে। আগামীতে আমাদের নেতৃবৃন্দ যে কর্মসূচি দিয়েছেন, আমরা চাই আপনাদের সন্ত্রাসীদের গ্রেফতার মাধ্যমে এই গুলিবর্ষণের যে মেখলে হামলা হয়েছে যেন পরবর্তীতে আর কোনো হামলা না হয়, যদি এবং সন্ত্রাসীদের যদি অবিলম্বে গ্রেফতার করা না হয়। আজকের এই সমাবেশ থেকে সমাবেশের মতো আমরা আরো কর্মসূচি দিয়ে এই মেখল সহ সমগ্র হাটহাজারীতে আমরা কর্মসূচি পালন করব, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে, মেখল থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত এবং আমাদের সামনে এই সাংবাদিক ভাই, পুলিশ ভাই এবং যারা বিভিন্ন ইয়া থেকে দূর দূরান্ত থেকে আসছেন, আমি আমার মামা জাহাঙ্গীর মামার ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। মেখলের সর্বোচ্চ জনসাধারণকে ধন্যবাদ জানাচ্ছি ওনার ফ্যামিলির পক্ষ থেকে। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বোরহানুদ্দিন মামা, বিশিষ্ট সমাজসেবক বোরহানুদ্দিন মামা।
হৃদয়ের পথে শুনি কারে বাণী, ওরে ভয় নাই ভয় নাই, নিঃশ্বাসে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আজকের প্রতিবাদ সভায় উপস্থিত সর্বপ্রথম মেখলবাসী, অত্র এলাকার মুরব্বীবৃন্দ এবং আমার সিনিয়র জুনিয়র সাংবাদিক ভাইরা উপস্থিত, রিক্সা চালক, গাড়ি চালক, সমস্ত দোকানদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথমে আমি ভাষা খুঁজে পাচ্ছি না নিন্দা জানার, কি বলবো, একজন পখর পরোপকারী মানুষ, এরকম মেখলবাসী আজকে দশ দিন পর্যন্ত ধৈর্য হারা, যেহেতু প্রশাসন ইচ্ছুক, প্রশাসন দৃষ্টি আকর্ষণ করে বলছি, আইন শৃঙ্খলা সরব অবনতি হাটহাজারীতে দৃশ্যমান তেমন কোন বুঝ পাওয়া যাচ্ছে না। প্রশাসনের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, হয়তো একজনকে আপনারা অ্যারেস্ট করছেন। আপনারা আমার মনে হয় আপনাদের উপর কালো কালো থাবা আছে, এটা আমার দৃষ্টিকোণ থেকে বলছি। আপনারা এই কালো থাবা দেখে সরতে না পারলে আশা করি আমি সেই রহস্য উদ্ঘাটন হবে না। এই রহস্য উদ্ঘাটন করতে হলে সর্বপ্রথমে আপনাদেরকে এই কালো থাবার হাত থেকে বেরিয়ে আসতে হবে। আমি এই সন্ত্রাসী চাঁদাবাজকে দৃষ্টান্তমূলক আইনের আওতায় এনে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। বিশেষ করে কিছু বলার নেই, যেহেতু সবাই দাঁড়িয়ে গেছে, আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
রবি আর কি হলো রবি?
এই প্রতিবাদ সবাই এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ।